Big breaking news, yes, আমি একেবারে অফিসিয়াল ওয়েবসাইটে আছি। পশ্চিমবঙ্গ পুলিশ অর্থাৎ PRB board on fire. কেন ফায়ার বলছি? তোমরা দেখতে পাচ্ছ একেবারে অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হয়ে গেছে এক্সামের ডেট। একদম ঠিক শুনেছো, কলকাতা পুলিশের ডেট, পশ্চিমবঙ্গ পুলিশের ডেট, এসআইয়ের ডেট, সমস্ত কিছুর ডেট একদম ফিক্সড হয়েছে। কোনো মন গড়া কথা নয়, একেবারে অফিসিয়াল ওয়েবসাইটে আছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। কোথায় কী করে ঠিক পাবে সেই বিষয়টা তোমাদেরকে বলবো। তো তার আগে একটু আলোচনা তোমাদের সঙ্গে। তোমরা যারা আমার চ্যানেল নতুন আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি প্রেস করো। আর হ্যাঁ, তো চলো অফিসিয়ালভাবে তোমাকে দেখিয়ে দিই। প্রথমে দেখো, এই জায়গায় পরিষ্কারভাবে লেখা টেন্টেটিভ ডেট, এই যে প্রত্যেকটা ডেট কিন্তু লেখা আছে। আমি আস্তে আস্তে পড়াবো, আস্তে আস্তে দেখাবো, প্রত্যেকটা খুলে খুলে দেখাবো। তো চলো দেখা যাক কি লেখা আছে, সেই জায়গাটা তোমাকে দেখবো। একেবারে দেখতে পাচ্ছ, এই যে এইটা সাব ইন্সপেক্টর ডেট লেখা আছে। তারপরে তোমার আমরা দেখে নেব, ঠিক এইভাবে কিন্তু লেখা আছে। তো চলো আরও ইয়ার করার আগে বলি, তোমরা যারা ভাবছো যে এই চাকরিটা চাই, অর্থাৎ পশ্চিমবঙ্গ পুলিশ, কলকাতা পুলিশ বা এসআইয়ের চাকরি চাই, বা ভালো কোচিং সেন্টার চাই বা একাডেমি চাই, তাহলে চলে আসতে পারো আমাদের একাডেমিতে। আমাদের এই একাডেমিটি নদিয়া জেলায় করিমপুরে অবস্থিত। এখানে থাকা খাওয়া পড়াশোনার সব থেকে সুব্যবস্থা রয়েছে। ঠিক কী ব্যবস্থা রয়েছে দেখো, একটি রুমে একজন থাকার অর্থাৎ সিঙ্গেল রুমের ব্যবস্থা রয়েছে, যা অন্য কোথাও নেই। রয়েছে ডিজিটাল অত্যাধুনিক স্মার্ট ক্লাস, যা খুব কম সেন্টারে আছে। রয়েছে অত্যাধুনিক বিল্ডিং, যেখানে এসি থেকে শুরু করে বিভিন্ন পরিষেবা কিন্তু রয়েছে, এবং রয়েছে সাধারণত ফিল্ড এবং মক টেস্টের মহড়া, যা খুব অল্প সেন্টারে কিন্তু নেওয়া হয়। তো এই ধরনের বিশেষ ফিচার্স কিন্তু আমাদেরকে ইউনিক করে তোলে অন্যান্য একাডেমির থেকে। তাই একাডেমিতে আসতে অবশ্যই কথা বলো। তো তার আগে বলি, এক ঝলকে দেখে নাও যে একেবারে ডেট অফিসিয়ালভাবে এক জায়গায় পরিষ্কার করে লেখা আছে। প্রথমত বলি প্রিলিমিনারি অফ সাব ইন্সপেক্টর, অর্থাৎ এসআই সাব ইন্সপেক্টর কবে হবে এক্স্যাক্টলি, যেমনটা বলেছিলাম, ঠিক কেমন বলেছিলাম যে আগামী 2 মাসের মধ্যে পরীক্ষা হওয়ার সম্ভাবনা বেশি। কারণ কি তোমরা জানো যে স্কুল সার্ভিস কমিশনের দুটি পরীক্ষা আছে, একটি আছে তোমার 7 তারিখে, আরেকটি আছে 14ই সেপ্টেম্বর। অর্থাৎ সেপ্টেম্বর মাসের 7 তারিখ এবং 14 তারিখ পরীক্ষা আছে। তারপর পরই কিন্তু পরীক্ষার সম্ভাবনা ঠিক তাই ঘটলো, যেমনটা বলেছিলাম গতকালের ভিডিও, ঠিক তেমনই ঘটলো। দেখো 12/10/2025 সালে, অর্থাৎ তোমার দেখতে পাচ্ছ অক্টোবরের 12 তারিখে কিন্তু পরীক্ষা হয়ে যাবে। দেখো ভালো করে দেখো যে এগুলো দেখা সাব ইন্সপেক্টরের একেবারে ফাইনাল এক্সামিনেশন। দেখো সাব ইন্সপেক্টর যেটা রেজাল্ট খুব তাড়াতাড়ি প্রকাশিত হবে। রিটেন এক্সামিনেশন ফর কনস্টেবল, যেটা তোমাদের জন্য দরকার। Yes, WBP constable, WBP constable, WBP constable 30শে September November দিয়েছে। দেখো 30শে নভেম্বর কিন্তু দিয়ে দিয়েছে। ইয়েস, 30/11/2025, অর্থাৎ নভেম্বরে কিন্তু দিয়ে দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। ঠিক তেমনভাবে preliminary written test constable Kolkata police দিয়েছে। দেখো জানুয়ারি মাসের 2026-এর জানুয়ারি মাসের 1, 2 ফেব্রুয়ারি মাসে, সরি 1 তারিখে ফেব্রুয়ারি মাসে 2026-এর একেবারে পরিষ্কারভাবে কিন্তু এখানে লিখে দেওয়া আছে। তুমি ভাবছো স্যার এতদিন পরীক্ষা আছে, হিসাব করে দেখো আর কিন্তু বেশি নেই। এইদিকে এখন 8 চলছে, 3, এখানে 3 মাস, এখানে 4 মাস, অর্থাৎ WBP target মাত্র 3 মাস সময় রয়েছে। এই 3 মাসে তুমি কি করে করবে? এবার তুমি ভাবছো হয়তো স্যার এটা তো আপনার মন গড়া কথা, আমি তো এখনও নোটিশ পাইনি। তুমি যদি নোটিশ না পেয়ে থাকো অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাও বা আমাকে সঙ্গে সঙ্গে এই নম্বরে ইয়েস হোয়াটসঅ্যাপ করো, আমি তোমাকে অফিসিয়াল নোটিশটা পুরোপুরিভাবে দিয়ে দেবো। তো চলো আমি একবার ঘুরে আসি, তোমাকে দেখাই যে আমি কেন খুব তাড়াতাড়ি বলছি, কারণ আমি চাই এই নোটিশটি তুমি বারবার বেশি জায়গায় শেয়ার করো এবং সবাইকে এই খুশির খবর খুব তাড়াতাড়ি দিয়ে দাও, কারণ IK Study সবসময় তোমাকে অথেন্টিক খবর নিয়ে আসে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি অফিসিয়াল ওয়েবসাইটে আসি, অফিসিয়াল ওয়েবসাইটে পরিষ্কারভাবে এখানে লেখা দেখো, আমি যদি এটা ক্লিক করি টেন্টেটিভ ডেটে তাহলে ঠিক এই জায়গাটা খুলে যাবে, একেবারে অফিসিয়াল জায়গাটা। এবার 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 দেখো, এই দেখো পরিষ্কারভাবে লিখে দিয়েছে একেবারে যেটা আমার দরকার, এই সাইডটা বাদ দিই, আমি এই দুটো দরকার, আমি এই দুটোকে ফিক্সড করে দিলাম। দেখতে পাচ্ছ যে একেবারে অফিসিয়াল ওয়েবসাইটে পরিষ্কার কথা, এই যে দেখো একেবারে লেখা আছে নভেম্বর মাসের 30 তারিখে পশ্চিমবঙ্গ পুলিশ, কলকাতা পুলিশের পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের এক্সাম, অর্থাৎ WBP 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 একেবারে বেজে গেল WBP exam. ঠিক তেমনভাবে যে রিটেন এক্সাম, এই যে লেডি কনস্টেবল কলকাতা পুলিশ, কলকাতা পুলিশের এক্সাম হচ্ছে ফেব্রুয়ারি মাসের 1 তারিখে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 1 তারিখে। তার মানে তোমার হাতে 3 থেকে 4 মাস সময় রয়েছে এই এক্সামগুলো কোয়ালিফাই করার। আর এই 3 থেকে 4 মাস পড়াশোনা করে সব কিছু ত্যাগ করে তুমি যদি পড়াশোনা করো, তুমি একেবারে শিওর শট চাকরি পাবে। কারণ ডাব্লিউবিতে একেবারে কিন্তু সেই রকম টপ লেভেলের কিন্তু একেবারে টপ লেভেলের কিন্তু কম্পিটিশন হতে চলেছে। সেই জায়গায় ভালো স্কোর করতে গেলে অবশ্যই তোমাকে মক টেস্ট, মহড়া টেস্ট কিন্তু এই জায়গাগুলি তুলে ধরতে হবে। আর আমাদের এখানে তোমার কিন্তু সুবর্ণ সুযোগ রয়েছে মক টেস্ট দেওয়ার। এই সুযোগটি একেবারে করো না, আমরা প্রতিদিন প্রতিনিয়ত তোমাকে মক টেস্ট নেব, সেই মক টেস্টের সলিউশন করা হবে পার্ট ওয়াইজ এবং টোটাল ওয়াইজ, অর্থাৎ প্রত্যেকটা পার্টে মনে করো ম্যাথের জন্য আলাদা মক টেস্ট নেওয়া হবে এবং তার সঙ্গে ফুল সেট মক টেস্ট কিন্তু নেওয়া হবে, এবং সেই সেটের শুধুমাত্র নেওয়া হবে না, সেই সেটের আনসার কিগুলো ব্যাখ্যা করা হবে, যে অ্যানালাইসিস করা হবে। এই ধরনের সুযোগ কিন্তু পাবে না আর অত্যাধুনিক। এবার ভাবছো যে স্যার অনেক টাকা খরচ হবে, যে আপনার এখানে হয়তো মাসে 3000, 4000, 5000-এর গল্প রয়েছে। না, পশ্চিমবঙ্গের সব থেকে সস্তা সেন্টার, ইয়েস, সব থেকে অল্প পয়সা। কারণ আমরা জানি এই ধরনের চাকরি সাধারণত সোশ্যাল যে ইকোনমিক্যালি উইকার সেকশন থেকে বেশি লোক আসে এবং বিশেষ করে তোমাদের যেন গরিবের মুখে হাসি ফোটে সেই জন্য আমরা কিন্তু খুব অল্প টাকার খরচে, যেটা না নিলেই নয়, সেইটাতে মাত্র মাত্র 500 রুপিস, 500 টাকার বিনিময়ে কিন্তু প্রতি মাসে তুমি এই সুযোগটা পেয়ে যাবে। তো তোমরা যারা এখনও বুঝতে পারোনি যে কবে ডেট, তারা একবার অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাও, একদম পরিষ্কারভাবে লেখা আছে, অথবা আমার এই পিডিএফটি তুমি ডাউনলোড করে নাও। যারা ডাউনলোড করতে চাও, তারা যারা চাইছো একবার ডাউনলোড করার জন্য, তাদেরকে আমি দিয়ে দেবো, তারা কিন্তু পরিষ্কারভাবে বোঝা যাবে। এই যে ডেটটা একবার পরিষ্কারভাবে দেখিয়ে দিই তোমাকে। হ্যাঁ, এই যে এই ডেটটা তুমি নিশ্চয় দেখতে পাচ্ছ। যদি এখানে অসুবিধা হয় তাহলে একবার দেখিয়ে দিই। এই যে পরিষ্কার করে লেখা আছে, দেখো দেখো, এই দুটো ডেটটা কিন্তু তোমাদের জন্য important. Written examination sub inspector Kolkata constable এবার তার মানে বোঝা যাচ্ছে এই 3 মাস তোমার জন্য কঠোর পরিশ্রম। অবশ্যই ভিডিওটি শেয়ার করো, লাইক করতে ভুলো না।